বলিব, শুনবে?
জি বলেন।
তাহলে তোমার পবিত্র মুখখানা দিয়ে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাবারে, আমি কে, আমি কোথায় থেকে বলছি, আমি কেন কল করিয়েছি বলতে পারবে?
জি না।
আমি কি এর আগে কখনো তোমার সঙ্গে কথা বলিয়েছিলাম?
জি না।
তা তুমি আল্লাহ তাআলার রহমতে কোন জেলায় কোন ডিস্ট্রিক্টে বসবাস করো বাবা?
ভোলাতে।
জি,
ভোলা।
ভোলা ডিস্ট্রিক্ট। তা দুনিয়ার বুকে তুমি কি সৎকর্মখানাই করো বাবা?
জি বুঝলাম না।
দুনিয়ার বুকে তুমি কি সৎকর্মখানাই করো, কি কাজ করো,
ব্যবসা।
কি ব্যবসা করো বাবা?
মুদি।
মুদির দোকান, তাই না বাবা?
জি।
তা এই যে বাবারি, তোমার পাশে তোমার স্ত্রী আমার মা জন্য তো রয়েছে, তাই না বাবা?
জি।
সে তো ঘুমিয়ে রয়েছে, তাই না বাবা?
জি।
তাকে কি ডেকে উঠিয়ে তোমরা স্বামী স্ত্রী দুজনে কি আমার কথাটুকু শুনবে বাবা? তোমাদের ভালো হবে, মঙ্গল হবে বাবা।
জি বলেন।
তাহলে তোমার পবিত্র মুখখানাকে তিনবার আলহামদুলিল্লাহ বলো জোরে জোরে বাবা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাবা,
জি।
প্রিয় দর্শক, রাত 2টা 3টার সময় যদি একটা ফোন আসে, সেই ফোনটা রিসিভ করলেই আপনার কপাল খুলে যাবে। এমনই একটা ফোন কল একজনের ভাগ্যে জুটলো, যেই ফোনটা রিসিভ করার সঙ্গে সঙ্গে তার কপালটা খুলে গেল। চলুন প্রিয় দর্শক, কিভাবে ফোনটা রিসিভ করলে আপনার কপাল খুলবে এই বিষয়টা বুঝতে হলে না টেনে সম্পূর্ণ আজকের এই ফোন আলাপটা শুনতে হবে। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ সেই ফোন আলাপটা আগে আমরা একটু শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করবো।
তা আমি কে, আমি কোথা থেকে বলছি, কেন কল করিয়েছি এটা তো বলতে পারবে না, তাই না বাবা?
জি না, কিভাবে বলতে পারবো?
তাই যে আমি কে এবং কোথায় থেকে বলছি এবং কেন কল করিয়েছি এটা আমি তোমাকে সর্বপ্রথম জানিয়ে দিয়ে তারপর আল্লাহ পাকের কোরআন হাদিস থেকে সে কথাগুলো জানিয়ে দেবো, বুঝতে পেরেছো বাবা?
জি বুঝছি।
এই যে আমি আল্লাহ পাকের একটি পবিত্র আউলিয়ার দরবার শরীফ হতে, পবিত্র মাজার শরীফ হতে কল করিয়েছি।
জি।
তাই আমি যে মাজার শরীফ থেকে কল করিয়েছি, এই মাজারের পাশে একখানা মসজিদ ঘর রয়েছে। এই যে তোমাদের মানবের মাঝে মসজিদ ঘরে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান দেয় তাকে তোমরা কি বলো?
মুয়াজ্জিন।
হ্যাঁ, তাই আমি যে মাজার শরীফ থেকে কল করিয়েছি, এই মাজার শরীফের পাশে যে মসজিদ আছে, এই মসজিদের মুয়াজ্জিন সাহেব তার ফোনটা চার্জে রেখে সে ঘুমিয়ে পড়েছে। তাই আমি এই সুযোগে তার দুই কানে ফু দিয়ে তার যন্ত্রখানা হস্তে নিয়ে শূন্যের ওপরে ভর করিয়ে তোমার সঙ্গে কথা বলতেছি বাবা।
হুম।
তাই তোমরা হইতেছো মানব জাতি, আমরা হইতেছি জিন জাতি। তোমরা হইতেছো কাদামাটির তৈরি, আমরা হইতেছি আগুনের তৈরি, বুঝতে পেরেছো বাবা?
জি।
তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যে কারণে তোমাকে কল করিয়েছি, বুঝতে পেরেছো বাবা?
জি।
এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মানুষের মাঝে একটি পবিত্র রাত্রি, পবিত্র রজনী, পবিত্র লাইলাতুল শবে বরাতের রাত দিয়েছে না বাবা?
জি।
ওই পবিত্র রাতে শবে বরাতের রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মানুষের মাঝে কয়টি জিনিস দান করিয়েছে, কি কি জিনিস দান করিয়েছে বলতে পারবে?
জি না।
এই চারখানা জিনিস দান করিয়েছে, হায়াত, মউত, রিজিক, ধন দৌলত। ওই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মানুষের মাঝে কারো ভাগ্যে হায়াত লেখে, কারো ভাগ্যে মউত লেখে, কারো ভাগ্যে রিজিক বন্টন করে।
তাই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পবিত্র লাইলাতুল শবে বরাতের রাতে শবে বরাতের চাঁদে তোমার সন্তানের ওসিলা করিয়ে তোমার ভাগ্যে তোমার কপাল আল্লাহ পাক তার পবিত্র ভান্ডার থেকে মাটির নিচে পড়িয়ে থাকা 7 হাড়ি 7 ডেস্কি 7টি হাড়ি গোপনীয় মালামাল লিখিত বন্ধন করিয়ে দিয়েছে। তাই তুমি এই সম্পদগুলো কিভাবে পাইবে, কিভাবে খাইবে, কিভাবে ভোগ করবে, এগুলো জানিয়ে দেওয়ার জন্য, বুঝিয়ে দেওয়ার জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হয়েছে, আদেশ হয়েছে।
জি
আমি যে কারণে এই রাত্রি কালে কল করিয়েছি, বুঝতে পেরেছো?
জি।
তা তোমরা স্বামী স্ত্রী দুজন একটু কি এই রাত্রে কালে তোমাদের দুই চোখের ঘুমকে হারাম করিয়ে কিছুক্ষণ সময় ধৈর্য ধরিয়ে আল্লাহর হস্তে আমার কথা কি শুনতে পারবে?
হ্যাঁ বলেন।
তাহলে আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
তাহলে এই বাবা তোমার স্ত্রীকে একটু ডেকে ওঠাও বাবা।
এখন ডাকলে যে আবার মেজাজ টেজাজ গরম হয়ে যাবে এখন ডাকলে, বুঝছেন, ডাকা যাবে না।
তা বাবা, তা আমি যে একটা হুজুর মুয়াজ্জিন সাহেবের ফোন থেকে কল করিয়েছি বাবা, তাহলে এই মুয়াজ্জিন বেটা যদি সকাল ঘুম থেকে উঠে দেখে যে তার ফোনে টাকা নেই, অর্থ নেই, তাহলে সে মন খারাপ করবে না?
জি জি অবশ্যই করবে।
আমি দানব হয়ে মানবের ক্ষতি করতে চাই না, একজনের ভালো করতে চাই আর একজনের ক্ষতি করি আমি আল্লাহ পাকের কাছে গুনাহগার হতে চাই না, বুঝতে পেরেছো বাবা?
জি।
তাই তুমি আমাকে সালাম দিয়ে লাইনটা কেটে দিয়ে তোমার ফোনে যে অর্থটুকু এই নাম্বারে কল করো বাবা।
ব্যালেন্স নাই যে এখন।
তাহলে কেটে দিয়ে ঘুমিয়ে পড়ে যাও বাবা, কেননা আমি হুজুর সাহেবের ক্ষতি করিয়ে কথাগুলো বলতে পারবো না বাবা, কেননা সে সকালে উঠে যদি দেখে তার ফোনে টাকা নেই, তাহলে সে মন খারাপ করবে বাবা, বদদোয়া দেবে বাবা।
জি। আমি সকালে টাকা দিয়ে দেবো,
জি,
সকালে রিচার্জ করে দেবো।
সকালে রিচার্জ করিয়ে দেবে, তাহলে আগামীকাল কথা হবে, বুঝতে পেরেছো?
জি। আচ্ছা ঠিক আছে।
জি,
আচ্ছা ঠিক আছে।
তোমাকে যে ছোট্ট একটা কাজ করতে হবে,
জি বলেন।
তাহলে আমি আগামীকাল রাত্রে কথা বলিব।
আচ্ছা ঠিক আছে।
এই যে তাহলে শোনো, সেই ছোট্ট একটি কাজটা হচ্ছে কি, আমি যে এই হুজুর সাহেবের ফোন থেকে কল করে যে অর্থের ক্ষতি হয়ে গেছে, বুঝতে পেরেছো বাবা?
জি।
কয় টাকা হতে পারে আনুমানিক?
আনুমানিক এই তো 7 মিনিটের মতো কথা বলছেন, তো 5 টাকার মতো যাইতে পারে।
তা তোমাকে মন খুশি করিয়ে তারপরে কিছু অর্থ তোমাকে উঠিয়ে দিতে হবে
জি। কয় টাকা দেওয়া লাগবে বলেন?
বাবা। আমি বলবো না বাবা, তুমি মন খুশি করে দেবে, তোমার মন যা চায়।
আচ্ছা ঠিক আছে, কালকে সকালে করে দেবো।
তোমাকে 10টার মধ্যে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি 7টার মধ্যে দেবো।
কয় টাকা দেবে তুমি বলো?
200 টাকা।
এটা তো বাবা আল্লাহ পাকের দুনিয়াতে এটা দেবার কথা না। আমি বলেছি তার ফোনে যে অর্থ খরচা হয়ে গেছে তার মন খুশি করিয়ে তাকে কিছু দেবে, সে যেন মন খারাপ না করতে পারে।
জি।
তা তুমি 200 টাকার কথা বলেছি, এটা তো তুমি দেবে না কখনো।
কেন?
হ্যাঁ,
দেবো দেবো।
কেননা এটা দেবার মতো কথা না, বুঝতে পেরেছো বাবা?
না, এটা দেওয়ার মতোই কথা, দিয়ে দেবো।
বাবা ওয়াদা দিয়ে ওয়াদা বরখেলাপ, এটা ওয়াদা দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো, বুঝতে পেরেছো বাবা? কেননা বরখেলাপ তো তুমি করবেই, তাহলে ওয়াদা দেওয়ার কোনো দরকার নেই বাবা।
না, আমি সকালে 7টার মধ্যে আপনার ওই যে এই যে নাম্বারটা চলে যাবে।
বাবা।
জি।
ওয়াদা দিও না, মিথ্যা ওয়াদা দিয়ে না, বুঝতে পেরেছো? ওয়াদাটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, বুঝতে পেরেছো বাবা?
না না না, মিথ্যা কথা না, আমার দোকানে ফ্লিক্স দিল আছে, বুঝছেন, আমি দোকানে যেয়ে দিয়ে দেবো।
তা মিথ্যা কথা বলো বাবা,
হুম হুম।
ওয়াদা দিয়ে ওয়াদা বরখেলাপ করা যাবে না, বুঝতে পেরেছো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
জি কি ঠিক আছে বাবা বলো?
মানে ওই যে ওয়াদা বরখেলাপ করবো না।
করবি না?
জি
তাহলে আল্লাহকে সাক্ষী করে রাসূলকে সাক্ষী করি বলো বাবা,
জি।
বলো, সাক্ষী করিয়ে বলো।
তোর দ্বারা আমি কসম দেওয়ার লেগে বলেছি রে, ওই শালার শালা, তো শয়তানের বাচ্চা।
তো এই জন্যই তো তুই নদীর বাচ্চা,
পুরা
তুই ব্যবসার বাচ্চা, তোর মা খুবই আমি।
তোর মতো দুই চারটা, তোর মতো দুই চারটা জিনবু তাই ফালি আলা।
প্রিয় দর্শক, যে বিষয়টা নিয়ে সতর্কমূলক এই ফোন আলাপটা আপনারা শুনতে পেলেন, জিনের বাদশা পরিচয়ে রাত গভীর রাতে 2টা 3টার সময় ফোন দিয়ে আপনাকে এইভাবে বোকা বানাবে, বোকা বানিয়ে হাতিয়ে নেবে লাখ লাখ টাকা। যে বিষয় নিয়ে ফোন আলাপটা আপনারা শুনতে পেলেন, প্রথমে কিভাবে আপনাকে ভুলিয়ে বালিয়ে রাজি করায়, লাস্টে আপনারা যে তথ্যটা পেলেন, এই বিষয়টা শোনার পর আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। নতুন নতুন আমার ব্রেকিং নিউজগুলো পেতে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাইক দেবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।